এর আগের ভিডিওগুলিতে আমরা ত্রিভুজের ধারণা নিজে করি 221 পেজের 1 থেকে 3 নম্বর অঙ্ক দেখেছি। আজকে আমরা 4 নম্বর অঙ্ক থেকে শুরু করব। এখানে 4 নম্বর অঙ্কে কি বলা রয়েছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হবে। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলতে কি বুঝি আমরা? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এবং 90 ডিগ্রি কোণ সংলগ্ন বাহু দুটি কি হবে, সমান হবে, তাকে আমরা বলবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমি যদি ধরি এটি একটি ABC একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এখানে দেখে নাও কোণ ABC এই কোণটা কত ডিগ্রি হতে হবে, 90 ডিগ্রি হতে হবে এবং এই কোণ সংলগ্ন বাহু দুটি কি হতে হবে, সমান হতে হবে। যদি এই কোণ সংলগ্ন বাহু দুটি সমান হয় তাহলে এই বাহুর যে বিপরীত কোণগুলো সেগুলো কি হবে, সমান হবে। তাহলে এখান থেকে আমি কি ধরছি, ধরি ABC একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যার কি কোণ ABC, এই যে কোণ ABC এই কোণটা কত ডিগ্রি, এটা 90 ডিগ্রি এবং এই কোণ সংলগ্ন বাহু দুটি সমান, অতএব যেহেতু AB সমান সমান BC বাহু, তাহলে এই বাহু দুটো যদি সমান হয় কি এই কোণ এবং এই কোণ সমান হবে। কি কোণ, কোণ BAC, কোণ BAC আর একটি কি ACB, ACB এই কোণ দুটো কি হবে, সমান হবে। এবার আমরা জানি কি একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি, 180 ডিগ্রি হয়। তাহলে ত্রিভুজের অতএব কি লিখতে পারি, কোণ ABC plus কোণ BAC plus কোণ ACB, এই যে তিনটি কোণ কি কি ABC, ABC, BAC, BAC আর একটা ACB, এই তিনটি কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। এবার এখানে একটু লক্ষ্য করো কোণ ABC এর মান কত আমরা জানি 90 ডিগ্রি, তাহলে বসিয়ে দিতে পারি এর পরিবর্তে। আর এখানে একটু লক্ষ্য করো কোণ BAC আর ACB এই দুটোই যেহেতু সমান, তার মানে আমি যে কোনো একটার পরিবর্তে হয় এটার পরিবর্তে এটা লিখতে পারি অথবা এই কোণের পরিবর্তে এই কোণ লিখতে পারি। তাহলে আমি কি করছি, এই BAC এর পরিবর্তে কোণ ACB আর এখানে ACB সমান সমান 180 ডিগ্রি, বা তাহলে এই 90 ডিগ্রিটাকে যদি এই পাশে নিয়ে যাই কি পাচ্ছি, আর এখানে দেখো ACB ACB দুটো কোণেই একই, তাহলে এখানে 1 এখানে 1, তার মানে 2 ACB এই 90টাকে এই পাশে নিয়ে গেলে কি হবে, যেহেতু এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এই পাশে গেলে কি হবে মাইনাস 90, বা 2ACB সমান সমান তাহলে কত পাচ্ছি 180 থেকে যদি 90 বাদ দেই তার মানে কত থাকছে 90 পড়ে থাকছে। অতএব তাহলে কি পাচ্ছি কোণ ACB, তাহলে এই দুইটাকে কি এই 90 এর নিচে নিয়ে চলে যাবো বা ভাগ করে দেবো, তাহলে 90 ভাগ 2 বা তাহলে এটাকে যদি কাটাকুটি করি কত পাচ্ছি 45 দুগুণ 90, অতএব কোণ ACB সমান সমান কত পেলাম 90 ডিগ্রি পেলাম। এবার এখানে ACB আর BAC দুটো কোণই সমান, তাহলে অতএব কি লিখতে পারি কোণ BAC এর মান কত, তাহলে আমি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণ তিনটি কি কি পেলাম, একটা 90 আর অপর দুটি কোণ কত 45 ডিগ্রি করে। তাহলে কি পাচ্ছি অতএব সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণ তিনটির মান সমান সমান কি পাচ্ছি, একটি কোণ 90 ডিগ্রি আর অপর কোণ দুটো কত ডিগ্রি করে 45 ডিগ্রি করে। এই এর পরের অঙ্ক 5 নম্বরে কি বলা রয়েছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে ছবি এঁকে দেখাই। সূক্ষ্মকোণী ত্রিভুজ, তাহলে আমরা সংজ্ঞা যখন ত্রিভুজের যখন সংজ্ঞাগুলো পড়েছিলাম সেগুলোতে পেয়েছিলাম সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলছে, যে ত্রিভুজের প্রতিটি কোণ কি হবে সূক্ষ্মকোণ। তাহলে যে ত্রিভুজের প্রতিটি কোণ সূক্ষ্মকোণ সেই ত্রিভুজকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আচ্ছা, সূক্ষ্মকোণী যদি ত্রিভুজ অঙ্কন করতে হয় তাহলে কি করতে হবে, প্রথমে চাঁদার সাহায্যে একটি সূক্ষ্মকোণ এঁকে নেব, কোণ তিনটি ধরে নাও, একটি কোণ কত 45 ডিগ্রি এঁকে নেব, তাহলে ঠিক ওই 45 ডিগ্রি কোণ অনুসারে কোন ত্রিভুজটিকে আঁকতে হবে। তাহলে ধরলাম ABC একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপরের 6 নম্বর অঙ্কে সমকোণী ত্রিভুজ কখনো কি সমকোণী সমদ্বিবাহু হতে পারে? তাহলে সমকোণী ত্রিভুজ, তার মানে 6 নম্বরে দেখে নাও সমকোণী ত্রিভুজ দেখতে কিরকম হয়, একটি কোণ কত 90 ডিগ্রি, তার মানে এই কোণটা 90 ডিগ্রি, এবং এই যে তাহলে এই 90 ডিগ্রির বিপরীত বাহুকে কি বলা হয়, অতিভুজ বলা হয়।
অতিভুজ বলা হয়। আর ভূমির সঙ্গে যে কোণটাতে বাহুটা থাকে তাকে কি বলা হয়? ভূমি। আর লম্বভাবে যেটা থাকে তাকে কি বলা হয়? লম্ব। তাহলে ABC যদি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে ABC একটি যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই বাহু দুটো কি সমান হতে পারে? তার মানে দুটো বাহু যদি সমান হয় সেই ত্রিভুজকে আমরা কি বলি? সমদ্বিবাহু বলি। কিন্তু একটি কোণ 90 ডিগ্রি, সেই জন্য কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলা যেতে পারে। তাহলে কি লিখতে পারি? অতএব সমকোণী ত্রিভুজ কি সমকোণী ত্রিভুজ, তাহলে কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলা যেতে পারে। কখন? যখন সমকোণ সংলগ্ন বাহু দুটি, সমকোণ সংলগ্ন বাহু দুটি দৈর্ঘ্য কি হবে? সমান হবে, তখন আমরা একটি সমকোণী ত্রিভুজকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। এরপরের 7 নম্বর অঙ্কে কি বলেছে? একটি ত্রিভুজের দুটি কোণের মান প্রত্যেকটির মান সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি হতে পারে কি যুক্তি দাও। তাহলে 7 নম্বরটা একটু লক্ষ্য করো, এখানে যে ত্রিভুজটি দেওয়া রয়েছে, ধরে নাও এখানে দুটো ত্রিভুজ, একটি ত্রিভুজ দেওয়া রয়েছে, এটা একটা ত্রিভুজ ধরলাম, বলেছে একটা ত্রিভুজের এটা একটা তো 90 ডিগ্রি, তার মানে এখানে কি এরকম আরো একটা 90 ডিগ্রি কোণ হতে পারে? তাহলে যুক্তি দিতে বলেছে যদি ABC একটি ত্রিভুজ হয় তাহলে এই ত্রিভুজের কি দুটি কোণের মান 90 ডিগ্রি হতে পারে? এখানে কি একটি ত্রিভুজের দুটি কোণের মান, একটি ত্রিভুজের দুটি কোণের মান কি 90 ডিগ্রি হতে পারে না। কারণ কি আমরা কি জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, কিন্তু এখানে ত্রিভুজের দুটি কোণের সমষ্টি কত হচ্ছে দেখে নাও। কারণ আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি, কিন্তু এখানে কি দেওয়া রয়েছে? দুটি কোণের সমষ্টি কত ডিগ্রি হচ্ছে? দুটি কোণ যদি 90 ডিগ্রি করে হয় তাহলে এখানে দেখো দুটি কোণের সমষ্টি কত হচ্ছে? 180 ডিগ্রি হচ্ছে। কিন্তু আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে। যেহেতু দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই ত্রিভুজটি একই একটি ত্রিভুজের দুটি কোণের মান 90 ডিগ্রি হতে পারে না। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকে সবাই। আর ভিডিওগুলি দেখে যদি একটুকু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি যখন যে কোনো নতুন কোনো ভিডিও আপলোড করি না কেন তোমরা সরাসরি দেখে নিতে পারো।